আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আগামীকাল মঙ্গলবার আমাদের Morriom Sharee Ghar সম্পূর্ণ খোলা থাকবে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন, একদম কঠিন একটা অফার দিব। গর্জিয়াস গর্জিয়াস একদম ব্রাইডাল পার্টি শাড়িগুলো আমরা দিব, মানে একদম 4000 5000 টাকা শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar-এ আপনারা আগামীকাল চলে আসবেন, মাত্র 1700 টাকা হলে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর আমাদের মার্কেট কিন্তু সম্পূর্ণ বন্ধ থাকবে, আমাদের মার্কেট বন্ধ থাকবে, আমাদের Morriom Sharee Ghar খোলা রাখবো আগামীকাল মঙ্গলবার। আমরা কিন্তু প্রত্যেক মঙ্গলবারে আমাদের দোকান খোলা থাকে, যারা আসতে চান চলে আসবেন, আপনারা আরামে এসে একটু কেনাকাটা করতে পারবেন। আর আমাদের নূর ম্যানশন মার্কেটের যে 3 নম্বর পকেট গেট আছে, সেই পকেট গেট দিয়ে আপনারা তৃতীয়তলা চলে আসবেন, আসলে কিন্তু আমাদের দোকান খোলা পাবেন। তো দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন আপনারা চলে আসেন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar থেকে আপনাদের মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে, কারণ আমাদের দোকানটা পাইকারি দোকান, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। এই গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পাড়ি শাড়িগুলো একেবারে হোলসেল প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। দেখেন কালারগুলো দেখা দাও। তো যারা আসতে চান আগামীকাল মঙ্গলবার দ্রুত চলে আসবেন। হ্যাঁ দেখাও, দেখেন কত গর্জিয়াস, এটা খোলো, এক পিস খোলো। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো। দেখেন দামি দামি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি অনলি মাত্র 1700 টাকায়। সব জায়গাতে মানে ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দাম, ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দাম, সব জায়গাতে 4000 5000 টাকা সব জায়গাতে সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, এই gorgeous gorgeous luxury party sari wholesale price থাকবে মাত্র 1700 করে। আগামীকালকে সেরা ধামাকা এটা। তো আগামীকাল মঙ্গলবার সেই উপলক্ষে কঠিন ধামাকা দিচ্ছি, আপনারা চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস দামি দামি পার্টি শাড়িগুলো মাত্র পেয়ে যাবেন 1700 টাকায়। তো দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন। আর ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এখান থেকে দাও। তো আমি আবার বলতেছি ফ্রেন্ডস, আগামীকাল মঙ্গলবার, আমি একটা কথা কিন্তু বলতেছি, কারণ অনেকে আপনারা জানেন যে মঙ্গলবার দিন মার্কেট থাকে বন্ধ। যারা আসতে চান আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। যারা আসতে চান আগামীকাল মঙ্গলবার আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা রাখবো আপনাদের জন্য। তো যারা আসতে চাচ্ছেন একটু আরামায়েশে কেনাকাটা করবেন চলে আসবেন। আর আমাদের নূর ম্যানশন মার্কেটের যেই মেন গেট কিন্তু বন্ধ থাকে, আমাদের নূর ম্যানশন মার্কেটের যে 3 নম্বর পকেট গেট আছে, সেই পকেট গেট দিয়ে আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন, দেরি করবেন না।
100 দেবে, 100 100।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র, দেখো তুমি দেখো, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1700 টাকা করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1700 টাকা। গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পাড়ি শাড়িগুলো মাত্র দিচ্ছি 1700 করে। আগামীকাল মঙ্গলবারের জন্য সেরা অফার, কঠিন ধামাকা। দেখেন একদম মানে কি বলবো, ঢাকা সিটির ভিতরে এমন কোনো দোকানদার নাই যে এই শাড়িগুলো আপনাদেরকে মানে এই দামে দিবে। তো চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1700 টাকা করে। যারা নেবেন চলে আসবেন সরাসরি আমাদের দোকানে। আসলে কিন্তু আরও অনেক আছে, শুধুমাত্র মানে এই কটাই না, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এখানে কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।